নমস্কার দর্শক বন্ধু, জীবন দর্শন জ্যোতিষ পরিচর্যায় জ্যোতিষ অনুরাগী বন্ধুদের জানাই সাদর প্রণাম। দর্শক বন্ধু, আজকে আমরা আলোচনা করব অশুভ মঙ্গলের প্রতিকার হিসেবে। যদি মঙ্গল আপনার জন্মছকে বা জন্মপত্রিকায় যদি অশুভ অবস্থায় থাকে, তাহলে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা আপনাকে ভোগ করতে হবে। যেমন দাম্পত্য জীবনে একটা কলহ, পারিবারিক জীবনে শত্রুতা বৃদ্ধি, শত্রুর কাছে পরাজিত হওয়া, কাজের সফলতা না পাওয়া, বিভিন্ন ধরনের সমস্যা আপনার জীবনে লেগেই থাকবে। আইনি সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনাকে দুর্বল হয়ে পড়তে হবে। তাই দর্শক বন্ধু, এই অশুভ মঙ্গলের প্রতিকার হিসেবে মঙ্গলকে সঠিকভাবে বলবান করতে আমাদের জ্যোতিষশাস্ত্রে এক মহান প্রতিকারের কথা বলা আছে। সেটা হচ্ছে শনিবার কিংবা মঙ্গলবার যে কোনো সময়, সকাল সন্ধে যে কোনো সময় হনুমান চালিসা পাঠ করা। কিন্তু এই হনুমান চালিসা পাঠ করার প্রকৃত পদ্ধতিগুলো যদি অবলম্বন করে আপনি পাঠ করেন, তাহলে অবশ্যই 3 মাসের মধ্যে এর একটা শুভ প্রভাব আপনি অনুভব করতে পারবেন। যেমন 1 নম্বর, পঞ্চমুখী হনুমানের চিত্র আপনাকে প্রতিষ্ঠা করতে হবে। প্রতিষ্ঠা বলতে স্থাপন করা, যাকে বলে বাড়িতে রেখে দেয়া। যে কোনো আপনার ঠাকুর ঘরে হনুমান চালিসা পাঠ করার জন্যে যে পঞ্চমুখী হনুমান চিত্র আপনি নিয়ে আসবেন, যে কোনো লাল বস্ত্রের উপর রাখতে হবে, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে, যখন আপনি হনুমান চালিসা পাঠ করবেন, তখন একটা তুলসী পাতা সাদা চন্দন দিয়ে আপনি হনুমানজির বক্ষে ধারণ করাবেন।
তারপর মেটে সিঁদুর ওই পঞ্চমুখী যে হনুমান আছে তাদের প্রত্যেকের মাথায় একটা করে টিপ দেবেন। তারপরে সাদা চন্দন লাগিয়ে একটা জবা ফুল হনুমানজির চরণে প্রদান করবেন। সর্বপ্রথম আপনার ঠিক করতে হবে যে আমি হনুমান চালিসা পাঠ করবার জন্যে এই সমস্ত নিয়মগুলো তো অবশ্যই আছে। সবচেয়ে বড় নিয়ম হচ্ছে লাল আসনের উপরে বসে আপনাকে হনুমান চালিসা পাঠ করার পদ্ধতি বলা আছে। তারপরে হনুমান চালিসা পাঠ করার আগে আপনাকে এই মন্ত্রটা বলতে হবে, ওং হুং হনুমতে নমঃ। 11 বার এই মন্ত্রটা উচ্চারণ করে হনুমানজিকে আহ্বান করতে হবে। ওং হুং হনুমতে নমঃ, ওং ওম হুং হনুমতে নমঃ। 11 বার পাঠ করার পর আপনি হনুমান চালিসা খুব ভক্তি সহকারে পাঠ করলেন। পাঠ করার শেষে এই মন্ত্রটা আপনি বলে শেষ করবেন। মন্ত্রটা হচ্ছে নমঃ হনুমন্তে রুদ্র অবতারণায় সর্বশত্রু সংহারায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। এই মন্ত্রটা কমসে কম 11 বার বলার পর আপনি হনুমান চালিসা শেষ করবেন। তারপরে হনুমানজির চরণে প্রণাম জানিয়ে শেষ করবেন। ঠিক আছে দর্শক বন্ধু, তাতে কিছুদিনের মধ্যে দেখবেন আপনার এই মঙ্গলের অশুভ প্রভাব ধীরে ধীরে শুভ অবস্থায় প্রাপ্ত হতে শুরু করেছে। তখন দেখবেন অহেতুক ঝগড়াঝাটি, অহেতুক মতবিরোধ, আত্মীয় স্বজনের সঙ্গে আপনার যে একটা মতবিরোধ, সেগুলো আস্তে আস্তে করে কন্ট্রোল হতে শুরু করবে। ঠিক আছে দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর দিকে লক্ষ্য রাখুন। এরকম অনেক তথ্য জ্যোতিষশাস্ত্রে প্রতিকার স্বরূপ জানতে পারবেন।